ফটিকছড়ির হেঁয়াকোতে চলাচলের রাস্তা নিয়ে বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় কমপক্ষে চারজন আহত হওয়ার অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে উপজেলার দাঁতমারা ইউনিয়নের হেঁয়াকো করইবাগান এলাকায় মমিন ড্রাইভারের বাড়িতে এ ঘটনা ঘটে। হামলার সময় মমিন ড্রাইভারের বসতঘরে ইটপাটকেল নিক্ষেপসহ ব্যাপক ভাঙচুর ও তাণ্ডব চালায় বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। এ সময় মমিন ড্রাইভার, তার স্ত্রী ও মাদ্রাসা পড়ুয়া মেয়েকেও মারধর করা হয়। পরে জরুরি হটলাইন নাম্বার নশো নিরানব্বইতে ফোন দিলে ভুজপুর থানা পুলিশ গিয়ে অবরুদ্ধ অবস্থা থেকে মমিন ড্রাইভারের পরিবারকে উদ্ধার করে। এ ব্যাপারে মমিন ড্রাইভার ও হান্নান ড্রাইভার উভয় পক্ষই থানায় পাল্টাপাল্টি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে পুলিশ জানায়। এ ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। এদিকে এ বিষয়ে কথা বলতে হান্নান ড্রাইভারের মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ না করায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
আমরা এখানে এই রিজার্ভে বাস- বসবাস করি। এটা চলাচল রাস্তা। সকালবেলা এরা রাস্তায় আপনার ড্রেন করতেছে, আমি বাধা দিছি। আর আমার বাড়িতে এদের ছেলে মেয়ে নিয়ে এসে আমার বাচ্চা কাচ্চা, আমার ওয়াইফের বাড়িঘর ভাঙচুর করছে, লুট করছে। আমার ওরাই তিন লক্ষ টাকা ক্ষতি করছে, বাড়ির জিনিসপত্র নিয়ে গেছে। এটা আমি উপযুক্ত বিচার চাই। হান্নান ড্রাইভারের নেতৃত্বে এবং হান্নান ড্রাইভারের এ, শালা মনু এবং বিল্লাল, এদের নেতৃত্বে দল বল নিয়ে এসে আমার বাড়িতে আমার বাচ্চা কাচ্চারা বাড়ি ঘরে হামলা করছে।
আমার বাড়িতে এখানে মানে রাস্তা নিয়ে বেজাল ছিল। দুপুরবেলা ভাত খেতে বাড়িতে আসতেছে, আসার সময় মানে হেরা রাস্তায় ব্যারিকেড দিছে, দেওয়ার পরে সিক্রিয়া শুনি, মানে চিল্লাচিল্লি শোনা যায়। বাড়িতে দুপুরবেলা রান্না বসাইছে, এখান থেকে দৌড়ে গেছে, কিরে চিল্লাই এভাবে কে দেখি দে, মানে আমার বাড়ি থেকে এক কিলোমিটার আধা কিলো মানে রাস্তা বিছখানে বেঁধে মানে চিল্লাচিল্লি শোনা যাবে। আমি সেদিকে গেছি, যাওয়াতে দেখি দে এরা মানে হাতাহাতি করতেছে একজনে, মানে হেরা আগুলি আগুলি হেদের বাড়ির দিকে নিয়ে যাইতেছে রোডের দিকে। আর যে হানান ড্রাইভার, হানান ড্রাইভার হেরে শুধু বসে দিতেছে, একবার ডাইনে যায় মারে, বামে যায় মারে, আর একজনে হেরে নিয়ে যা। আর মহিলা আছে মানে খোদে জাফা হের বোন, হে হেরে মানে গালাগালি করে।
কোথায় লই
আগে তানে বাড়ির চলি হেরে টানি আনতাম গেছি, যাওয়াতে মানে হেরে আনতে দেয় না আমারে, মানে গলা টিভি ধরছে, দেখে নোকের দাগ আছে না গলাতে আছে না, নোকের দাগ চোখে তো লাগছে, এতে এদিকে নোকের দাগ আছে এখানে, এটা ফুলিয়েছিল, এখন একটু কমিয়েছে। এটা কালকে একটার ঘটনা। ইয়ার পরে বসি দিছে, বসিতে মানে এখানে নোকের দাগ আছে, গলা চিবি ধরে আমার তল ফেড়ে যেভাবে মানে এমনি লাথি দিছে, লাথি দেওয়া তাই নিজেও মানে টিলের সাইড হয়েছে, এটা পাশে টিলে আছে।
গ্রামে
এবার ইয়ার পর আমি এটা টানি এনে কিছু দেখলাম না, এ আমার গলা চাবি ধরে লাথি দিতে ধরে পিছন দিয়ে এরকম দুইটা মহিলা, একটা খালেদা হের বাইরের বউ, একটা হের বোন খোদা যা, একজন আমার চুলের উপর দিক দিয়ে দিচ্ছে, আরেকজন আমার নিচে দিয়ে চুল ধরে মানে লইয়ার আর গেলাম স্ত্রী।
সিরিয়াল আমাকে কদে ওদের জামাইব দোনোটা রাজ্যের রাস্তার থেকে আনালাম। ইয়ার পরে দেখি দে দা সেনি কোদাইল মানে লাড়ি চোরালো, হেরা ফোন দেখো দে ফোন দে মানে হাসান, রাব্বি, হৃদয়, এ শাহেদ, তারপরে যাই রিফাত, এদেরকে সবাই ফোন দিতেছে। মনুভাইও আছে উপস্থিতে, হানান ড্রাইভারে সবাই ফোন দিয়ে সবাই আসার পরে এবার সবাই মিলিয়ে একসাথে, এটা কয়েক পরিবার মানে সবাই আত্মীয় স্বজন, কেউ ভাই কেউ বোন কেউ বোনের জামাই, সবাই মিলে বাড়িতে এসে, আমরা তো দায় জান নিয়ে বাড়িতে এসে দরজা জানলা বন্ধ করে দিছে। বাড়ি চারিকোনার গিরকের আমার একটা মেয়ে বাইরে ছিল, এরকম কদে হালার উথালার মাইয়ের কদে আজ যেই ঘুরে ঘুরিয়ে এলাম, কদে তন্ন বিতন্ন করবে। এই কথাকে একটা ইটে রাত লালু মায়ের মাথা বেড়া যে সময় এমনি বাড়িতে বাড়ি দিতে মাইয়া ও মা কই সিকু দিয়ে এমনি দিছে, মোবাইল উপরে বাড়ি উঠছে, আমার মেয়ের এমনি মাথা ফুলে গেছে, হ্যাঁ মানে মাথার উপরে। আর মেয়ের মোবাইল পড়ে গেছে, হালাই দিয়ে মায়ের দুমুরি ঘরে ঢুকে দরজা বন্ধ করেছে, মায়ের পিছনের দরজা ছিল আর কি। মায়ের পরে ইয়ের পরে এরা দরজা জানালা যা আছে ইট কঙ্কর মারি আনে বাংচুর করে ঘরের ভিতরে ইট কঙ্কর কিছু রান। আমার ঘরের ভিতরে একটা দেওয়াল ঢুকি খন্তা দিনে কি দিয়ে আমার মানে দেওয়ালের যে সকেট গুলো আছে ফ্যান লাইট সবগুলা ঘুরে গেলেছি। এর পরে সানসিটের উপর দিয়ে উঠছে, উড়ে মানে আমরা যে রুমে ছিলাম এই রুমে তো ঢুকতে পারে সবাই স্টিলের দরজা জানলা এইগুলা মানে আমাদের ছিদ্র করে লেছে, মেসা করে লেছে, রড গুলা বিয়া করে লেছে।
আমি রান্না করতেছিলাম, আমি তখন বাইরে ছিলাম। ওনারা এসে আমার হাতে মোবাইল দেখে ভাবতেছিল আমি নাকি ভিডিও করতেছি, এই জন্য ওনারা আমার মাথায় আঘাত করছে।
হ্যাঁ।
আমি মোবাইল ফেলে ঘরে চলে আসছি। প্রায় বিশ ত্রিশ জনের মতন ছিল। আমি ভয়ে মাদ্রাসায় যেতে পারতেছি না, কারণ কেউ হুমকি দিছে রাস্তাঘাটে বের হলে নাকি মেরে ফেলবে।
Desk report, Global Bangla.